Hello, welcome to Pathkutir. ধ্বনি পরিবর্তনের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম ধ্বনি পরিবর্তনের স্বরাগম এবং স্বরলোপ। এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্যঞ্জনাগম এবং ব্যঞ্জনলোপ। স্বরাগমের ভিডিওতে আমি বলেছিলাম যে শব্দের শুরুতে যখন কোনো স্বরের আগমন হয় তখন সেটি হয় আদি স্বরাগম, যখন মধ্যে হয় মধ্য স্বরাগম, যখন অন্তে হয় তখন অন্ত স্বরাগম। একইভাবে ব্যঞ্জনাগমের ক্ষেত্রেও আমরা সেই ভাগগুলো দেখতে পাবো। অর্থাৎ একটা হলো আদি, দ্বিতীয়ত মধ্য এবং তৃতীয়ত অন্ত। অর্থাৎ আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম এবং তৃতীয়ত অন্ত ব্যঞ্জনাগম। স্বরাগমের ক্ষেত্রে যেমন শব্দের শুরুতে বা আদিতে যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটতো আমরা স্বরাগম বলতাম, একইভাবে এখানে শব্দের আদিতে যদি ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তখন আমরা তাকে বলবো ব্যঞ্জনাগম, আদি ব্যঞ্জনাগম। কি হতে পারে দেখো, আচ্ছা আমি ধরো বললাম ফুর্তি, একটা শব্দ ফুর্তি, বেশ আনন্দ উল্লাস করা। এবার এই ফুর্তিকে যদি বলা হয় স্ফূর্তি, স্ফূর্তি কি হচ্ছে দেখো, শব্দের একদম শুরুতে একটা ব্যঞ্জন ধ্বনি চলে আসছে, দন্ত স চলে আসছে, স এর উচ্চারণ চলে আসছে। তাহলে এখানে শব্দের শুরুতে বা আদিতে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটলো, তাই এটিকে আমরা বলতে পারি আদি ব্যঞ্জনাগম। একইভাবে আমরা যদি বলি একটা শব্দ আছে, মনে করো একটা শব্দ আছে থান, থান মানে জায়গা। এবার থানটাকে উচ্চারণ করা হলো কি বলে? স্থান বলে, স্থান। তো থান যখন স্থান হয়ে গেল, শব্দের আদিতে দেখো একটা দন্তস্ব চলে আসলো, শব্দের আদিতে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটায় এটা হয়ে যাবে আদি ব্যঞ্জনাগম। ওকে, একইভাবে যদি শব্দের মধ্যে, শব্দের মাঝখানে যদি ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তবে সেটি মধ্য ব্যঞ্জনাগম। ধরো আমি বললাম পোড়ামুখী, পোড়ামুখী। ঠাম্মা বা ঠাকুরদাকে অনেক সময় এরকম ধরনের শব্দ মানে বলতে শোনা যায় যে পোড়ামুখী। এবার এই পোড়ামুখী বলতে গিয়ে অনেকে বলে পোড়ার মুখী, পোড়ার মুখী। দেখো যখন পোড়ামুখী থেকে পোড়ার মুখী হলো, এক্সট্রা র র ব্যঞ্জন ধ্বনি কিন্তু আমাদের শব্দের ভিতর চলে আসলো। যেহেতু র ব্যঞ্জন ধ্বনি চলে আসলো শব্দের মাঝখানে, শব্দের মধ্যে, তাই এটিকে আমরা বলবো মধ্য ব্যঞ্জনাগম। ওকে, মধ্য ব্যঞ্জনাগম। এরকম আরো আহ আছে, ধরো বলা হলো অম্ল, অম্ল। এই অম্ল শব্দ যদি পরিবর্তিত হয়ে হয়ে যায় অম্বল, অম্বল, তাহলে কি হচ্ছে দেখো, শব্দের মাঝখানে, শব্দের মাঝখানে একটা এক্সট্রা ব চলে আসছে, শব্দের মাঝখানে একটা এক্সট্রা ব ব্যঞ্জন ধ্বনি চলে আসছে, মাঝে ব্যঞ্জন ধ্বনি আসায় এটিও কিন্তু হবে মধ্য ব্যঞ্জনাগম। ওকে, ক্লিয়ার? এবং লাস্টে যদি আমরা দেখি অন্তব্যঞ্জনাগম, অন্তব্যঞ্জনাগম, তখন আমরা এরকম দেখতে পাবো, ধরো আছে নানা, নানা। এই নানা মানে কিন্তু সেই আহ মায়ের বাবা ওরকম না, নানা এই অর্থে যে নানা মুনির নানা মত। ওকে, তাহলে নানা, এই নানা শব্দ অনেক সময় আমরা বলি নানান, নানান, যে মেলায় নানা রকমের খেলনা এসেছে। এই কথা বলতে গিয়ে অনেকে এটাও বলে থাকি আমরা যে মেলাতে নানান রকমের খেলনা এসেছে, তাই তো? তো যখন এই নানা থেকে নানান হয়ে যায়, দেখো একদম লাস্টে, একদম শেষে বা একেবারে অন্তে একটা ন ব্যঞ্জন ধ্বনি আসলো, তাই এটি হয়ে গেল অন্তব্যঞ্জনাগম। এবার যদি আমি দেখি যে সীমা, সীমা, সীমা মানে বর্ডার, সীমা। এবার এই সীমা বা বর্ডার এই কথা বলতে গিয়ে, সীমা বলতে গিয়ে আমরা যদি বলি সীমানা, সীমানা, এটাও মানে তাই বর্ডার, তাই তো? এবার এগুলো দেখো সবগুলোর ক্ষেত্রে কিন্তু অর্থ একই থাকছে, উচ্চারণটা চেঞ্জ হয়ে যাচ্ছে, শব্দের কোথাও কোথাও নতুন নতুন ব্যঞ্জন ধ্বনি আসছে, কিন্তু মানে কিন্তু একই থাকছে। তো এখানে সীমা থেকে সীমানা হয়ে গেল, শেষে বা অন্তে আমাদের ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটলো, তাই এটি কিন্তু হয়ে যাবে অন্ত ব্যঞ্জনাগম। ওকে, অন্ত ব্যঞ্জনাগম। তো এটি ছিল পুরো আমাদের ব্যঞ্জনাগমটি, আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম, অন্ত ব্যঞ্জনাগম। এবার এই ব্যঞ্জনাগমকে যদি উল্টে দিই তখন সেটি হয়ে যাবে ব্যঞ্জন লোপ, যেমন কিনা স্বরাগম আর স্বরলোপের ক্ষেত্রে হয়েছিল ঠিক একই রকম। তো আমি যদি এখন বলি ব্যঞ্জন লোপ কেমন হবে, দেখো ব্যঞ্জন লোপটা। ব্যঞ্জনাগমে আমরা ফুর্তি থেকে স্ফূর্তি করেছিলাম, হয়ে গেল ব্যঞ্জনাগম। স্থান থেকে স্থান করেছিলাম, ব্যঞ্জনাগম। ব্যঞ্জন লোপে তারই উল্টোটা, অর্থাৎ ফুর্তি থেকে যদি স্ফূর্তি হয়, এই সরি যদি স্ফূর্তি থেকে ফুর্তি হয় উল্টোটা, স্থান থেকে যদি থান হয় তাহলে সেটা কি আদি ব্যঞ্জন লোপ। শব্দের আদি থেকে, শব্দের শুরু থেকে একটা ব্যঞ্জন ধ্বনি তখন লোপ পেয়ে যাবে, তাই আদি ব্যঞ্জন লোপ। পরেরটা একইভাবে পোড়ার মুখী থেকে যদি পোড়ামুখী হয়ে যায় তাহলে মাঝখান থেকে এই ব্যঞ্জন ধ্বনিটা তখন লুপ্ত হয়ে গেল, লোপ লোপ পেল। এই যে এখানে যে ব্যঞ্জন ধ্বনিটা ছিল এরকম জায়গাটায়, এটা কি লোপ পেয়ে গেল, মধ্যখান থেকে লোপ পেয়ে গেল, তাই এটি মধ্য ব্যঞ্জন লোপ। একইভাবে অম্বল থেকে অম্ল, মধ্য ব্যঞ্জন লোপ, বটা লোপ পেয়ে গেল। নানা থেকে নানান, এই সরি নানান থেকে নানা, নানান থেকে নানা যখন আমরা করছি তখন এই শেষের যে ন এটি লোপ পেয়ে গেল, নানান থেকে নানা, এটি অন্ত ব্যঞ্জন লোপ। সীমানা থেকে সীমা, অন্ত ব্যঞ্জন লোপ। ওকে, তো এই ছিল আমাদের ধ্বনি পরিবর্তনের আহ ব্যঞ্জনাগম এবং ব্যঞ্জন লোপ। তাহলে আগের দিন এবং আজকের দিন মিলিয়ে আমাদের কিন্তু ধ্বনির আগম আর ধ্বনির লোপ এই দুটো বিষয় হয়ে গেল। অর্থাৎ ধ্বনি পরিবর্তনের যে চারটি ভাগ ছিল, ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনির স্থানান্তর এবং ধ্বনির রূপান্তর, এই চারটি ভাগের ভিতর আমাদের আহ ধ্বনির আগম এবং ধ্বনির লোপ দুটো কিন্তু কমপ্লিট হয়ে গেল। তাহলে আর কি কি পড়ে রইলো আমাদের? ধ্বনির স্থানান্তর এবং ধ্বনির রূপান্তর, এই দুটো বিষয় কিন্তু বেশ বড় আছে।
কিন্তু সহজ আছে। যেমন এগুলো দেখলে খুবই সহজ, ঠিক তেমনি ওগুলো খুবই সহজ। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি ধ্বনি পরিবর্তনের বাকি যে ধাপগুলো আছে, বাকি যে অংশগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তাহলে আজকের মতো এই পর্যন্তই, টাটা।